দীর্ঘ অর্ধ শতাব্দীকাল পর্যন্ত শাসনের নামে শোষণ করা হয়েছে। সেই পতিত স্বৈরাচারী পরাজিত ইসলাম বিরোধী চক্র পতিত ফ্যাসিবাদী হাসিনার দোসররা তারা বাংলাদেশের মসনদ থেকে উৎখাত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের ষড়যন্ত্র বন্ধ হয় নাই। এজন্য আমি বলি, আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশকে হিন্দুত্ববাদে দীক্ষিত করতে। আমরা বাংলাদেশের মানুষ, আমাদের হাজার বছরের ঐতিহ্য, একদিকে যেমন সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস, আমাদের ইতিহাস সম্প্রীতির ইতিহাস। আমরা প্রত্যেকটি সংখ্যালঘু জাতির সব ধরনের অধিকারের নিশ্চয়তা প্রদান করি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যত সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের ব্যক্তিগত জানমালের নিরাপত্তা, অর্থনৈতিক এবং ব্যবসায়িক নিরাপত্তা এবং তাদের নিজ নিজ উপাসনালয়ে যার যার ধর্ম পালনের নিরাপত্তা এবং নিশ্চয়তা বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য। কিন্তু আমরা লক্ষ্য করেছি বিগত ফ্যাসিস্ট আমলে তারা বারবার সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক সাজিয়েছে। রাতের বেলায় শেখ হাসিনার দোসররা কাল নাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে ছোবল মারত, আবার দিনের আলোতে ওঝা হয়ে তারা ছাড়তে আসত। 5ই আগস্টের পর এখন আর ওই নাটকের নায়ক নায়িকারা নাই। এই জন্য বাংলাদেশে আর কোনো সংখ্যালঘু নির্যাতন নাই। সংখ্যালঘু ভাইরা, আপনারা মনে রাখবেন, এই হাসিনা এবং তার দোসরেরা তারা আপনাদের কল্যাণ চায় না, আপনাদেরকে তাদের রাজনীতির হাতিয়ার বানাতে চায়। আপনারা আর এই হাসিনা এবং তার দোসরদের উপর আস্থা যদি রাখেন, আপনারা নিজেদের পায়ে নিজেরাই কোড়াল মারবেন। নতুন বাংলাদেশ গড়ার পথে এদেশের 90% মুসলিম জাতিসত্তার সদস্যদের সাথে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই, আসুন আমরা একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি। এই বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক হানাহানি থাকবে না, এই বাংলাদেশে কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না, এই বাংলাদেশে আর কোনোদিন কোরআনের কোন মাহফিলে 144 জারি হবে না, এই বাংলাদেশের আর কোন কোরআনের মাহফিলে বাধা দেওয়া হবে না, এই বাংলাদেশে কোনো আলেম ওলামাকে নির্যাতন করা হবে না, বাংলাদেশে সমকামিতা আমদানি করতে দেওয়া হবে না।